অসভ্য কুলোটা মাইয়া গিলা খাইল আমাকে অত আদরে রামকান্ত রে।
পিস ঠাকমা হাত জোর করতেছি, চুপ করে। ওহন ওর মনের অবস্থা কান বুঝতে পারতেছেন আপনি? অহন এই কথাগুলা না কইলেই নয়, চুপ করে।
দেখো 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 ঠাকমা দেখো,
নিজে তো স্বামীরে রাখতে পারো নাই, অকালে বেদবা হইয়া এই বাড়ির বড় পোলা কালিকারে খাইছো। আর অহন অহন তোমার আদরের বুইন সেই পথেই হাঁটলো।
না না পিসি ঠাকমা, এই মেয়ে তার আরো এক কাটিও পড়ে যায়। এসে থেকে কম অমঙ্গল করেছে। হ্যাঁ, বিয়ের মতো অত শুভ অনুষ্ঠানে এই বেদ বা ইন্দু বউটানরে নিয়ে চলে এলো।
তারপর আবার মা জয় দুর্গার মূর্তি, অন্য একটা মূর্তি এনে মন্দিরে বসালো। আর তাছাড়া আমাদের রাজগুরু, তাকে তো নাটক চারা করে চাললো।
শুধু কি তাই গো কুড়িমা, কালকুটুরি থেকে বেরিয়ে গিয়ে সতীকে বাঁচিয়ে নিয়ে এলো। অকালে মহিষাসুর মর্দিনীর পুজো। বাবারে বাবা, এ তো বলতে শুরু করলে শেষই হবে না।
আর তাছাড়া কিসব পেমান টেমান জোগাড় করেছিল না, আমার বাচ্চারে আবার নেববাসনে পাঠিয়েছিল, কম কিছু করেছে।
আপনারা থামবেন এবার।
এই বাসাদন শোনো, এই বড়দের মধ্যে না কথা কইও না, বুঝেছো? এই তুল্য মূল্য বিচারের আজই হচ্ছে উচিত দিন।
আপনাদের বিচার আপনাদের কাছেই রাখুন। আর এই মুহূর্তে এই সমস্ত অপাঙ্ক্তেয় আলোচনা বন্ধ করা হোক। বাড়িতে এখন শোকের ছায়া। আমার কান্ত দাদা সবাইকে ছেড়ে চলে গেছে, আর তার জন্য আপনাদের কারুর এতটুকু দুঃখ হয় না, তাই না?
রামকান্ত আমাদের সকলের নয়নের মণি ছিল। এরকম ছেলে পাওয়া ভাগ্যের ব্যাপার। আর তার থেকেও বড় কথা, এই কদিনের মধ্যেই রাজা হয়ে সে যে প্রজাদের মনে স্থান করে নিয়েছে, আর কোন রাজাকে তো সেরকম স্থান করতে দেখিনি মনে।
দয়া করে আমার মেয়েকে আর কটু কথা বলবেন না আপনারা। আমি আমার মেয়েকে নিয়ে চলে যাব, ছাতি নাই নিয়ে যাব, আমার মেয়ে থাকুক আমার সঙ্গে।
এ কি বলছেন চৌধুরী মশাই? উনি আমাদের রাজরানী।
পদমর্যাদার বিচারে কি স্থান আমার মেয়ে সেটা আমি জানি না দেওয়ান মশাই, কিন্তু সম্মানের বিচারে আমার মেয়ে এখনো নাটোরের চোখে ওঠেনি।
হয়তো সত্যি যে আমার মেয়ে এই রাজ পরিবারের উপযুক্ত নয়, তেমনই তো বুঝছি।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।